আজকে অসংখ্য বাবা মা অভিভাবক আপনার চোখের সামনে আপনাদের ছেলে মেয়েদেরকে শুধুমাত্র ফিকির করছেন আপনি বাবা ও আপনার ছেলে মা ও আপনার সন্তান বাবা মা আর সন্তানের সাথে সম্পর্কের ভিত্তি উপার্জন উপার্জন বাবার একটাই ফিকির বয়স হয়ে গেছে এখনো টাকা রোজগারের কোনো না তাড়াতাড়ি হয় বিদেশ পাঠাও নইলে কিস্তিতে পারো সুদে পারো দুই নম্বরই করে পারো ছয় নম্বরই করে পারো কোনো না কোনো ভাবে ফোলাটার একটা লাইন ধরাই দাও লাইন মানে টাকা লাইন ধরাই দাও মানে টাকা বারো লাখ টাকা লাগবে ইটালি কোনো অসুবিধা নাই কোন দিন সর্বোচ্চ বারো দিন সময় চাচাই ঠিকই এই জমি চালাইছে ছয় লাখ টাকা তিন লাখ টাকা সুদে নিছে তিন লাখ টাকা কিস্তিতে নিছে নিয়ে বারো লাখ টাকার ব্যবস্থা বারো দিনের মধ্যে ব্যবস্থা ফুতে ফ্লাইট হয়ে গেছে মাংসের বলে দিছে কাজ করে কিন্তু দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে ফোলা বিদেশ পাঠাইছে অত সামনে তো আল্লাহ আল্লাহ করে নাই সুদে না পাঠাইছে আমনে তো আল্লাহ আল্লাহ করে পাঠান নাই কিস্তিতে পাঠাইছেন হারাম দিয়ে হারাম কেন হারাম নিলেন আমনে লুভি দুনিয়া লুভি আমনে সম্পদ লুভি আমনের ফুতে বুঝছেন আমনও বুঝছেন না আর কি আমনের কলজার ভিতরে হইল ছেলে আমার টাকা উপার্জনের মেশিন পরে দিয়ে আমি যদি টাকা রোজগার করতে পারি তাহলে বিল্ডিং করতে পারবো জমি কিনতে পারবো দুনিয়া ভোগ করতে পারবো আখেরাত আপনিও ভুলে গেছেন আখেরাত আপনার সন্তান নাহলে ইমানদার মুসলমান কোন মুসলিম বাবা ইমানদার হাজার বার পৃথিবী থেকে জান যাবে কিন্তু হারাম তো নিতে পারে না হারাম তো নিতে পারে না ওই যে বললাম আমরা এটা বুঝছি আমরা এটা বুঝছি যে সন্তানের টাকা পয়সা সন্তানের কামাই রোজগারের ব্যবস্থা করা এটা আমি বাবার একক দায়িত্ব এটা আল্লাহ পারবে না আল্লাহ ছোটবেলায় মার মুখ থেকে দুধ পান করাইছে এটা যদিও পারছে ছোট্ট থাকতে পারছে আল্লাহ ষোলো বছর আঠারো বছরের সন্তানকে আর লালন পালন করতে পারবে না নাই তো ইনসাফ করেন নাহলে একজন বাবা এখন প্রতিবাদ করেন যদি কেউ সুদ থাকেন কিস্তি নিয়া ছেলেরে বিদেশ পাঠাইয়া থাকেন তো আপনি এখন দাঁড়াইয়া প্রতিবাদ করেন যে আমি আল্লাহর জন্য পাঠাইছি আখেরাতের জন্য পাঠাইছি সুদে বলেন এখন প্রতিবাদ করেন এখন বিচার হইব আমার কিস্তিতে টাকা নিছেন কেন তাইলে সুদে টাকা নিলেন কেন আপনি বুঝছেন দুনিয়া যদি আমি না চালাই আল্লাহ চালাইতে পারবেন আর কোন কারণ নাই অথচ চোখের সামনে এই সেই বাবা যেই বাবা আজকে ছয় মাস ওই বাড়ির ওতে বেড়া বিদেশের বিষা দিব এই বেড়ার কাছে আজকে ছয় মাসে মনো দুই শতবার বুড়া মিয়া লাডি বর করে করে গেছে এখন বিশাল লাগা কতবার গেছে কিন্তু উনার ঘরে উনার আঠারো বছরের ছেলেটা আজকে তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে এ কোনো দিন একদিনও ফজরের নামাজ পড়ে না এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় এই বাবা একটা কাঁদেও না একটাবার একটা মানুষের কাছে বলেও না

কোনো না এ মুসলমান বলো না তোমরা বলো এই ছেলে তোমরা যারা তিনশো দিনে এক বছরে কোনো দিন মুসলমানের ঘরে জন্ম নিয়া কোনো দিন ফজরের নামাজ পড়লা না তুমি মুসলমান তোমার আল্লাহ আছে তোমার এক সৃষ্টিকর্তা আছে তোমার কোন নবী আছে তোমার কোন ধর্ম আছে সন্তান তো এত না হওয়ার কথা এমন মালিত্ব ভুলার কথা না রে বাপ সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই এ কেমন মুসলমানের সঙ্গে ওই বাবা মানে কেমনে ওই মা রাঁধে কিভাবে ওই স্বামী মানে কেমনে যার স্ত্রী কোনো নামাজ পড়ে না ওই বাবার ঘুম আসে কেমনে যার সন্তান নামাজ পড়ে না আল্লাহ নবী বলছেন এসার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না নবীজি বলছে সে মুনাফিক একাধিকবার বলছে নবী একাধিকবার একাধিক হাদিসে নবীজি বলছে সে মুনাফিক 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 এশার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না লায়া সাধু হুমা মুনাফিকুন নবীজি বলছে এশা এবং ফজরের জামাতে আসে না মুনাফিক বিশুদ্ধ হাদিস ইন্ন আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর ওই ছেলে এই এই বেটা মোবাইল ওয়ালা ছেলে সরো এখান থেকে যাও এখান থেকে বেটা জি একজন শুনল কোনো সমস্যা নাই একজনের জন্যই বললাম আমি তো ভোটে দাঁড়াইছি না যে সবার সমর্থন আমার দরকার আপনাদের প্রত্যেকের একটি ভোট আমার খারাইও মতেন আর বইও মতেন এটা দেখার বিষয় না আমার ভোট দরকার না না আমি ভোটের জন্য আসি নাই আল্লাহর কথা বলতে আসছি আখেরাতের জন্য আসছি তোমরা একটা ছেলে বলো আব্বা বিষয়টা কি কে বুঝাইতে চাচ্ছ আমি আমি দাঁড় করাই এই এখন এখানে যদি দুই চারশো ছেলে বসে থাকো যদি তোমরা তিনশো ছেলে হও পাঁচশো ছেলে হও দুইশো ছেলেও যদি হও তো তোমাদের অধিকাংশ ছেলে বে নামাজি চেহারা দেখলেই বোঝা এমন পাশান হইলা কেমনে বাফ এমন মালিক রেসে যেটা দিলা না কেমনে একজন বক্তার চেহারা দেখে কি হবে আব্বা অন্ত দেখলা ভাইয়া আমি হাত জোড় করে বলি নজওয়ান আমার তো দেখছো আমি আসছি খালাস দেখা তো হইছে চেহারা তো দেখলাম অতএা বেনামাজি এবার তুমি চলে যাও আমি অনুমতি দিলাম যাও বাবা চলে যাও যার কপালে সেজদা নাই তো আল্লাহর দুশ্মন ওর ভালোবাসা দিয়ে আমি করবো কি আমার লোকের ছবি উঠাইবা আমি আসি ছবি উঠাও ছবি উঠাইয়া ফেসবুকে দাও কোন বিবেকবান মানুষ বলবে হ্যাঁ যুবক হয় তুমি হুজুরের মতো না হুজুর তোমার মতো বলো একটা করো হাই হুজুরকে তোমার দিকে নাও তো তুমি হুজুরের দিকে আসো একদিকে হও বলবে না কথা বলে না বলবে না বলো না বাফ অতএব আমি এটা বুঝাইতে চাইলাম আপনাদের বাবাদেরকেও বললাম আজ স্বার্থপর মা বাফ শুধু সম্পদের হিসাব মিলাইতেছেন আপনার চোখের সামনে বিশ বৎসর যার স্ত্রী পর্দা করে না এটা কোনো বেড়ই তুমি বেটা কোনো স্বামী বেটা কাপুরুষ এত কাপুরুষ হয় না বেটা মুসলমান তো দূরে থাক আত্মমর্যাদা যার আছে আত্মসম্মান আত্মবিবেক তার স্ত্রী বুঝিয়ে যেটি আমার বউ আমি বিবাহ করলাম হালাল পবিত্র স্ত্রী আমার ওমর রং সাহেব রাস্তার ব্যাড হইত মাইডা কিতা আমনি কিতা আমনি প্লাস্টিক দি আমনি কিতা আসলে আমনিডা কি জাতের ব্যাড হইতাম না আমরার গায়রতে লাগে না আপনার প্রেস্টিজে লাগে না আত্মসম্মানে লাগে না আত্মসম্মান মানুষের শ্রেষ্ঠ নিয়ামত গায়রত এটাকে অহংকার বলে না এটাকে বলে আত্মসম্মান অর্থাৎ আমার ধর্মের একটা ইজ্জত আছে আমি এক রবের হোলাম আমি এক নবী মুহাম্মদ সাল্লাহ সাল্লাম রু নবী একজন সাহাবী মাত্র ১৬ বছর বয়সের যুবক কিশোর মুসাইলাম কাজা মিথ্যা নবী দাবিদার ওনাকে আটকাইছিল ভণ্ড এই পৃথিবীতে প্রথম যে ব্যক্তি নিজেকে মিথ্যা নবী দাবি করছিল নবীজির জামানার শেষে ইন্তকালের পূর্ব মুহূর্তে মুসাইলামা এই নিকৃষ্ট কাফের বেইমান নবীর ওই সাহাবি কিশোর সাহাবিকে আটকায় ফেলছিল বন্দি করে বলছিল তুই শুধু একবার বলবি আমি মুসাইলামা আল্লাহর নবী উনি বলছে আমি হাজার বার বলবো তুমি মিথ্যাবাদী বল মোহাম্মদ রসুল্লাহ বরং মদিনার বন্ধু আমার মুহাম্মদ তিনি আল্লাহ রসুল আমরা কিতাবে পড়ছি মুসাইলামা এই সাহাবি ষোলো বৎসরের এই বাবা শোনো ১৬ বৎসরের এই সাহাবিকে শরীরের একটা একটা অংশ টুকরা টুকরা করে কাটছে হাত নাক চোখ কান জিব্বাটা কাইটা সারাটা শরীর কাইটা কাইটা কোদার কসম আমি উর্দু কিতাবে পড়ছি এভাবে গোস্তের টুকরা যেভাবে পিস পিস করে এরকম গোস্তের টুকরার পিস পিস করে এরপরে ছিন্ন ভিন্ন করে ছিটাইয়া ফেলে দিছে ওনাকে শহীদ করে দিছে আল্লাহর কসম এই খবর যেদিন মদিনায় ওনার মার কাছে আসছে মা উম্মে আম্মারা ওই মা ও মহিলা সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দের মা উম্মে আম্মারা এই মহিলা ওনার কাছে আইসা সাহাবিরা অন্যরা বলছে মা তোমার সন্তান হাবিব ওরে মুসাইলামা ভণ্ড বেইমান হত্যা করছে শহীদ করছে তোমার সন্তানের একটা একটা টুকরা শরীর পিস পিস করে করে ফেলছে কিন্তু তোমার সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত নবী মোহাম্মদকে রসুল বলছে আর ওরে মিথ্যাবাদী বলছে কাজাব বলছে কাজাব আল্লাহ হোসম ওই মা একটা চিৎকার দিয়া বলছে লিহাজ আলী আর দাতুহু মদিনাবাসী এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ পান করাইছে আমার সন্তান আমার বুকের দুধের হক আদায় করছে আমি দুই বছর বুকের দুধ পান করবে আমার আমার জন্য দেবে রসুলের মহাব্বতে জীবন দিবে আমার সন্তান জান দিছে শহীদ হইছে আমার দুধের হক আদায় করছে আমার মা আমি সার্থক মা আমার সন্তান শহীদ হয়েছে আজকে তোমরা যুবক যারা তুমি একবার বলো তোমার মারে এখন জিগাইবা যাইয়া তোমাদের যাদের মা আছে যে মা দুই বছর আপনি বুকের দুধ আমারে পান করাইছেন কতবার আমারে বুকে ওই যে দেখেন উনি আমার সন্তানকে বুকে ছড়াইয়া রাখছে এইভাবে প্রতিটা সন্তান বা তোমাকে তোমার মা হাজারবার বার লক্ষ বার বুকে ছড়াইয়া রাখছে কতবার আদর করছে চুমা দিছে গালে মুখে গালে মুখে সেই ছোট্ট বেলায় বাবা কতবার আদর করছে কত জনের দেখাইছে আমার ছেলেটার একটু হাত মুছা দেন দোয়া করে দেন আল্লাহ যেন আমার ছেলেটারে মানুষ বানায় কত মা কত স্বপ্ন দেখছে খালার কোলে দিছে ফুফুর কোলে দিছে দাদির কোলে দিছে নানির কোলে দিছে ওই ঘরের মার কোলে দিছে বুবুর কোলে দিছে আমার বাচ্চাটারে দোয়া করে দেন দোয়া করে দেন বলে দেন মুছে দেন ধুপ ছুঁয়ে দেন আমার আব্বা তোমরা বলো তোমাদের মা দুই বছর দুধ পান করাইছে ১৬ বছর বয়সে এই জন্য যে তোমরা ১৬ বছর বয়সে আঠারো বছর বয়সে রাত দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখবা নর্তকী দেখবা নারী দেখবা জিনার ব্যবচারের দৃশ্য দেখবা একটা সেজদা দিবা না এক ওয়াক্ত নামাজ পড়বা না আল্লাহকে একটা বারো ডাক দিবা না এই তো ছিল তোমার মায়ের স্বপ্ন না